শুধুমাত্র দুই টুকরা মাংসের সাথে অল্প কিছু উপকরণ মিলিয়ে নিলে মজাদার একটা রেসিপি তৈরি হয়ে যাবে। এটা অনেক ভাইরাল একটা রেসিপি বর্তমানে, আর সেটাই আমি ট্রাই করছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। খেতে যেমনই হোক না কেন দেখতে কিন্তু চমৎকার হয়েছে, আর খেতে কেমন হয়েছে সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। আসসালামু আলাইকুম। দুই টুকরা মাংস নিয়ে নিয়েছি, খুব বেশি বড় নয়, এটা ছোট করে টুকরা করলে চার টুকরা হবে। মাংস দুইটা আমি থেতলে নিচ্ছি শিলপাটায়। আপনারা চাইলে কিমা করে নিতে পারেন ব্লেন্ডারের জাগে, অথবা ছুরি দিয়েও কুচি কুচি করে করে নিতে পারেন। যার যেমন সুবিধা সে তেমনভাবেই করে নেবেন। আমি দুইটা মাংসকে ভালো করে থেতলে নিচ্ছি। এখন আমার ভিডিওটা দেখে মনে হচ্ছে একটু ছোট করে কেটে নিলে তাহলে একটু সহজ হয়ে যেত কাজটা। তারপরে এই তো দেখেন আমি কিভাবে থেতলে নিয়েছি। আর এগুলো এখন আমরা সিদ্ধ করে নেব। তো একটা প্যানে আমি মাংসগুলো নিয়ে নিয়েছি, তিনটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, একটু মোটা মোটা করে কেটেছি। তারপরে নিয়েছি একটা রসুনের সবগুলো কোষ, তারপরে এক ইঞ্চি সাইজের একটা আদার অংশ, তারপরে দিয়েছি চারটা শুকনা মরিচ, দুইটা কাঁচা মরিচ, সামান্য একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু ধনিয়ার গুঁড়া। এখানে লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করছি না, কারণ আমরা তো শুকনা লাল মরিচ ব্যবহার করেছি ঝালের জন্য। আবার দুইটা কাঁচা মরিচও দিয়েছি। এর থেকে বেশি ঝাল যদি খেতে চান তাহলে আপনারা কাঁচা মরিচ বা শুকনো মরিচ বাড়িয়ে দিতে পারেন। এতটুকুতেই পারফেক্ট একটা ঝাল হয়েছিল। এরপরে আমি এক কাপ পানি দিয়েছি, পানি আর যে মশলাগুলো দিয়েছি সেগুলো পানির সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এগুলোকে সিদ্ধ করে নিব। তা এর ফাঁকে কিন্তু আমি এক চামচ তেলও দিয়েছি। তারপরে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো ঢাকনা দিয়ে ঢেকে যখন বলক আসছে তখন আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। খুব ভালো করে সিদ্ধ করে নেব। আমরা প্রথমে এক কাপ পানি দিয়েছি যেন এটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর যদি সিদ্ধ না হয়ে যায় এক কাপ পানিতে, পরবর্তীতে আবারও পানি ব্যবহার করা যাবে। তো এই যে দেখেন পানি শুকিয়ে এসছে, কিন্তু মাংসটা চেক করে দেখলাম তখনও সিদ্ধ হয়নি, তাই আমি এখানে আরও হাফ কাপ পানি দিব। তো রসুন পেঁয়াজ সিদ্ধ হয়ে গিয়েছে, সেটা সমস্যা নেই। একদম কিমা করে ফেললে হয়তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যেত। তো আমি এগুলোকে আরও হাফ কাপ পানি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিলো, কিন্তু মাংসের জিনিস সব মশলা দেওয়া হয়েছে। আর এখন সব কিছু আমি নেড়েচেড়ে একদম ভাজা ভাজা করে নিচ্ছি। যদি পানি থেকে যায় সিদ্ধ হওয়ার পরেও তাহলে আগুনটা একটু বাড়িয়ে দিয়ে এভাবে করে নেড়ে চেড়ে শুকিয়ে নেবেন। তা আমি এগুলো শুকিয়ে নিয়েছি একেবারে, আর চেক করে নিয়েছি মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। মাংসটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। লবণটা একটু চেক করে নিলাম। আর এটা কিন্তু খুব সুন্দর হয়েছে, মশলাটাও খুব সুন্দর টেক্সচার এসেছে, একদম খেতে দারুণ হয়েছে। এখনই মনে হচ্ছে খেয়ে ফেলি, কিন্তু আমরা যে ভাইরাল রেসিপি বানাবো সেটার জন্য তো এটাকে হয়তো বেটে নিতে হবে, না হয়তো ব্লেন্ডার করে নিতে হবে। আপনার হাতের কাছে যেভাবে সুবিধা হয় আপনি সেভাবে করে নিতে পারেন। আমি কিন্তু এগুলো আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে অল্প আঁচে ভেজে নিয়েছি। তারপর এটা আমি ঠান্ডা করে নিয়েছি। আর ঠান্ডা করার পরে এখন আমি একটা ব্লেন্ডারের জাগ নিয়েছি। যেহেতু মাংস আর শিলপাটায় বাটতে আমার একটু কষ্ট হবে, তাই আমি কিন্তু এটা ব্লেন্ডারের জাগে নিয়েছি। আপনারা চাইলে অবশ্যই শিলপাটায় বাটতে পারেন, সেক্ষেত্রে একটু জোর দিয়ে বাটতে হবে, অথবা আপনারা শুরুতে এটাকে একদম কিমা করে নেবেন। যাই হোক, আমি সব উপকরণ নিয়ে সাথে কিছু বিলাতি ধনিয়া পাতা দিয়েছি। আর এখন এগুলো খুব ভালো করে ব্লেন্ড করে নেব।
একটু সময় নিয়ে ব্লেন্ড করতে হবে, আর একটানা মেশিনটা চালিয়ে রাখা যাবে না। এই যে আমি একবার চালিয়েছি, কয়েক সেকেন্ড পরে বন্ধ করে দিয়ে আবার একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। তো বেশ কিছুক্ষণ সময় লেগেছে, এক মিনিটের মতো। নর্মালি যে কোনো জিনিস ব্লেন্ড করতে খুব কম সময় লাগে এখানে, বাট এটা একটু সময় নিয়ে করতে হয়েছে। এই কিছুক্ষণ চালিয়েছি, আবার বন্ধ করেছি, আবার চালিয়েছি। এভাবে করে দেখেন একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি আমি। আর এটা এখন দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, দেখতে কিন্তু খুব সুন্দর আর লোভনীয় হয়েছিল। তো আমি একটা প্লেটে সবগুলো নিয়ে নিয়েছি। আর এখন আমি একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি, যেহেতু ভর্তা তাই কাঁচা সরিষার তেলের ফ্লেভারটা কিন্তু খুব ভালো যায়। তো একটু মাখিয়ে নিয়ে আমি এগুলো গোল গোল বল করে পরিবেশন করব। সাদা ভাতের সাথে কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে খেতে। আপনারা যারা চাচ্ছেন এটা বানাবেন তাহলে বানিয়ে দেখতে পারেন, খারাপ লাগবে না একদমই। আমার কাছে ভালো লেগেছে তাই আমি বলছি। সবার টেস্ট বার এক না, এটা আমি খুব ভালো করেই জানি। আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আবার, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।